Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব ভালো আছো। আমি শ্রেয়সী, এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি খাদি মেলায়। তো চলো তোমাদের খাদি মেলার পুরো ভিডিওটাই ঘুরে দেখাই। এই মুহূর্তে আমি কিন্তু চলে এসেছি EEDF গ্রাউন্ডে, আর এখানেই কিন্তু khadimela হচ্ছে। এই khadimela 14ই ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে আর চলবে আগামী 5ই জানুয়ারি পর্যন্ত, দুপুর 1টা থেকে রাত্রির 9টা পর্যন্ত। শুরুতেই আমি চলে এসেছি স্টল নম্বর 1-এ, আর এইটা হচ্ছে মুর্শিদাবাদ রেশম খাদি শিল্পা সমিতি। মুর্শিদাবাদের সমস্ত কিন্তু খাদির শাড়ি এখানে তোমরা পেয়ে যাবে। দাদা, এই শাড়িটার কি প্রাইস আছে?
এটা 6000 আছে, ডিসকাউন্ট করে 4800 টাকা।
আচ্ছা, এই শাড়িটা 6000 আছে, ডিসকাউন্ট করে পড়বে 4800। এটা কিন্তু তসর শাড়ি। আর যেটা একটু আগে দেখালেন কি দাম আছে?
ওটা বিষ্ণুপুরি কাতান, এটা 4500 আছে, ডিসকাউন্ট করে 3600।
এই শাড়িটা 4500 টাকা দাম, এটাকে ডিসকাউন্ট করে পড়বে 3600। এছাড়াও কিন্তু এখানে তোমরা বিভিন্ন রকম কালারের বিভিন্ন রকম ডিজাইনের শাড়ি পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ অনেক সুন্দর সুন্দর কিন্তু শাড়ি এখানে রয়েছে। আচ্ছা, এই শাড়িটার দাম পড়ছে 5650, 5650 টাকা। অপূর্ব সুন্দর সাদা আর হলুদ কালারের ওপর দেখতেই পাচ্ছ তোমরা। এই মুহূর্তে আমি চলে এসেছি স্টল নম্বর 4-এ, তপন সিল্ক খাদি সমিতি মালদা। তো এখানে দেখে নি কি কি কোট রয়েছে।
কোটের দামটা কত?
ये 1200 रुपये पड़ेगा।
আচ্ছা, কোটের দাম হচ্ছে 1200 টাকা।
এই কোটটা যেটা দেখছো এটার দাম 1200 টাকা, আর এগুলোর ওপর কিন্তু 20% ডিসকাউন্ট পড়ছে।
কত ডিসকাউন্ট? 20% মতো ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। এই দেখো আরেকটা কোট দেখাচ্ছে, কোটটা কিন্তু খুব সুন্দর।
1500 डबल साइड है,
এইটা 1500 টাকা।
এটা কত? আচ্ছা, এটা কিন্তু বোথ সাইড, এদিকেও পরতে পারবে, আবার ঘুরে কিন্তু এদিকেও পরতে পারবে।
হ্যাঁ, বোথ সাইড 2 in 1, তো 2 in 1 এটা তোমরা দেখতেই পেলে।
দাম হচ্ছে 1200, 1500 টাকা হচ্ছে দাম।
এর অন্য কোনো কালার পাবো দাদা? অন্য কোনো কালার পাবো? এর কিন্তু বিভিন্ন রকম কালারও তোমরা পেয়ে যাবে।
এটাও হচ্ছে বোথ সাইড, তাই তো? এটাও বোথ সাইড আছে। এদিকে আছে গ্রিন কালার, বটল গ্রিন, আর
এছাড়াও এখানে তোমরা দেখছো পাঞ্জাবি পেয়ে যাবে, বিভিন্ন রকম কালারের বিভিন্ন রকম পাঞ্জাবি, শার্ট, সবকিছু প্যান্ট পেয়ে যাবে।
এটা কি প্রাইস আছে? এটা কিন্তু আছে
টাওয়েল খাদির, এগুলো কিন্তু 400 টাকা করে, এগুলোর ওপর 10% ডিসকাউন্ট রয়েছে।
তৈরি। আর
नहीं, XXL में नहीं है।
এখানে ছেলেদের এই পাঞ্জাবি সেটটার দাম কিন্তু পড়বে 3000 টাকা। খাদি মেলায় এই যে জুয়েলারিগুলো দেখছো, এইগুলো কিন্তু 300 350 টাকা থেকে শুরু হয়ে গেছে। আচ্ছা, আমার হাতে যে চোকারটা তোমরা দেখছো এটার প্রাইস কিন্তু 900 টাকা। এটা কিন্তু ব্রাস আর কপারের তৈরি। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের চকার রয়েছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম হজমিগুলি, আমলকির ক্যান্ডি, পান মশলা, বিভিন্ন ধরনের কিন্তু তোমরা পেয়ে যাবে 70 টাকা বক্স। এছাড়াও এই দোকানে বিভিন্ন রকম আচারও কিন্তু তোমরা পেয়ে যাবে। এই মুহূর্তে আমি চলে এসেছি FJ গ্রামোদ্যোগে, আর এইখানে কিন্তু তোমরা ঝাড়খণ্ডের কম্বল, বেড কভার, বিভিন্ন ধরনের আরও জিনিস পেয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু পরপর এখানে বেড কভার ঝুলছে, ডবল বেড, সিঙ্গেল বেড সব ধরনেরই কিন্তু তোমরা এখানে বেড কভার পেয়ে যাবে। সিঙ্গেল বেড 500 টাকা করে, ডিসকাউন্ট দিয়ে কিন্তু 400 টাকা পড়বে। আর যেগুলো ডবল বেড সেগুলো কি প্রাইস পড়বে?
1000, डिस्काउंट के बाद 800 मैम। उसके बाद 1200 1500, डिपेंड करता है साइज़ पे भी डिपेंड करता है।
বালিশের কভার পাওয়া যাবে?
हाँ मैम, 2 पिलो कवर्स आएगा मैम उसके साथ, 2 पिलो कवर मिल जाएगी।
আচ্ছা,
फिर दोहर मिल जाएगा, एसी कंफर्टर बोलते हैं मैम इसको।
এগুলোর কি প্রাইস আছে?
ये 1250 का डिस्काउंट के बाद 1000 रुपये आएगा।
আচ্ছা, আর এগুলো?
ये रज़ाई है डबल बेड का 3500 का है, डिस्काउंट के बाद 2800 रुपये का आएगा।
আচ্ছা, thank you. এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কম্বল পেয়ে যাবে 3500 টাকা করে, বিভিন্ন রকম ডিজাইনের কম্বল কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে।
দেখতে পাচ্ছ এই দাদা বললো কিন্তু এই কম্বলগুলো কিন্তু
এখানে কিন্তু তোমরা খাদির যে মেলা, এখানে বিভিন্ন রকম পার্স থেকে শুরু করে বেল্ট, হ্যান্ড ব্যাগ সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবে। দেখো, এছাড়া জল রাখার যে ব্যাগ, টিফিন রাখার ব্যাগ, বিভিন্ন রকম লেদারের সমস্ত কিছু এখানে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এই ব্যাগটার প্রাইস কিন্তু 750। আর এই দিকেরগুলো 1650। এগুলো কি লেদারের? লেদারের। আর এইগুলো, আচ্ছা আচ্ছা, আর এইগুলো কি প্রাইস আছে? এগুলো 350। এর দেখতেই পাচ্ছ এর কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবে। এগুলো কিন্তু 850 করে। এছাড়াও ছোট পার্স রয়েছে, এগুলোর কি প্রাইস? আচ্ছা, এইগুলো কিন্তু 60 টাকা, 70 টাকা। ছেলেদের বেল্ট এবং ওয়ালেট কিন্তু তোমরা পেয়ে যাবে 250 টাকা থেকে শুরু করে 300, 350, 400, 450 বিভিন্ন রকম প্রাইসের। আর এই দিকে যে ব্যাগটা রয়েছে, আচ্ছা এই দিকে যে ব্যাগটা রয়েছে এটার প্রাইস কিন্তু 1650।
এই মুহূর্তে আমি চলে এসেছি 51 নম্বর স্টলে ফরিদা চিকন সেন্টারে। এই যে স্যুটটা দেখছো এটার দাম 2200 টাকা, ডিসকাউন্ট করে কিন্তু পড়বে 1700 টাকা। আর এটা কাশ্মীরি কাজ দেখতে পাচ্ছ, আর এর কিন্তু বিভিন্ন রকম কালার তোমরা এখানে পেয়ে যাবে। এইটার কি প্রাইস আছে?
ওটার দাম আছে, ওটা কুর্তি আছে, ব্লকের কুর্তি আছে, তো কুর্তির দাম আছে, হ্যাঁ পিস,
পিস। এইটা কিন্তু ব্লকের কুর্তি, কি প্রাইস আছে?
ওটার দাম আছে আপনার 700 টাকা।
এটার দাম 700 টাকা। আর ওই রেডটা
এটা সিঙ্গেল বেড আছে, হ্যাঁ সিঙ্গেল ডবল বেড করে এটা, এটা সিঙ্গেল বেড করে এটা।
বেড কভার, এটার কি প্রাইস আছে?
এটার দাম আছে আপনার 800 টাকা।
আচ্ছা, এটা সিঙ্গেল বেড কভার 800 টাকা, আর এইটা
ডবল বেড কভার ওটা আপনার দাম।
1300 টাকা। এছাড়াও এখানে তোমরা বিভিন্ন রকম কিন্তু শাড়ি থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ কাঠের তৈরি দুর্গা প্রতিমা, আর এইগুলো কিন্তু 4000 টাকা, 6000 টাকা বিভিন্ন রকম দামের রয়েছে। এছাড়াও এখানে তোমরা কাঠের টুল, কাঠের প্যাঁচা, কাঠের চেয়ার টেবিলও কিন্তু পেয়ে যাবে। এখানে দেখো থালার ওপর খুব সুন্দর করে কিন্তু হাতে আঁকা হয়েছে দুর্গা প্রতিমা, অপূর্ব সুন্দর লাগছে এক একটা থালা। ছাড়াও এখানে তোমরা কাঠের তৈরি বিভিন্ন জিনিস পেয়ে যাবে, আর সবেতেই কিন্তু হাতে আঁকা রয়েছে, দেখতেই পাচ্ছ। কাঠের পাখা থেকে শুরু করে ট্রে, কেটলি, লণ্ঠন সব কিছুর ওপরেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবই হাতে আঁকা রয়েছে। এখানে তোমরা দেখো ঘর সাজানোর জন্য কিন্তু বিভিন্ন রকম ডিজাইনের ফুলও তোমরা পেয়ে যাবে। এগুলো প্লাস্টিকের ফুল, আর পার পিস কিন্তু 5 টাকা করে। এই মুহূর্তে আমি স্টল নম্বর 84-এ চলে এসেছি, আর এইখানে কিন্তু শীতল পাটি দিয়ে তৈরি বিভিন্ন রকম ডিজাইনের ব্যাগ তোমরা পেয়ে যাবে। এগুলো কিন্তু এইখানে যে ব্যাগগুলো দেখছো এগুলো সব শীতল পাটির, এগুলো ওয়াশ করা যাবে। আর দেখতেই পাচ্ছ সব ধরনের ব্যাগ কিন্তু এই স্টলে তোমরা পেয়ে যাবে, স্টল নম্বর 84। আচ্ছা, এই ব্যাগগুলোর কি প্রাইস আছে?
এটা আছে 450।
এই ব্যাগটার প্রাইস কিন্তু 450। আর এখানে যে ছোট ব্যাগগুলো দেখছি এগুলো 70 রুপিস।
ওটা 70 রুপিস।
এছাড়াও তোমরা এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের কিন্তু ব্যাগ রয়েছে। আচ্ছা, এই পার্সগুলোর কি দাম আছে?
ওটা 180,
এই পার্সগুলো কিন্তু 180। আর এইদিকে, আর এইগুলো কিন্তু 200 টাকা করে।
এটা 200।
কি?
সব ব্যাগও আছে।
আচ্ছা, এটার কি দাম আছে?
ওটা 850।
এই ল্যাপটপ ব্যাগটার দাম কিন্তু 850। আর মাদুরের কি দাম আছে?
সিঙ্গেলগুলো আছে 800 টাকা করে, মাঝারি 1400 টাকা, তারপরে 5-7 1600 টাকা, 6-7 2500 টাকা।
আচ্ছা, তোমরা প্রাইসগুলো দাদা বলে দিলেন, নিশ্চয়ই শুনে নিয়েছো। তোমরা যদি চাও তাহলে এই স্টলে এসে কিন্তু শীতল পাটি এবং শীতল পাটি দিয়ে তৈরি এই পার্সগুলো কিন্তু তোমরা কিনতে পারো। আচ্ছা, এখানে লেডিস কোট দেখতে পাচ্ছ, এটার প্রাইস কিন্তু 850।
এর ওপর কিন্তু তোমরা ডিসকাউন্টও পেয়ে যাবে। এছাড়াও এখানে বিভিন্ন রকম কালারের কোট তোমরা পাবে। এছাড়াও কিন্তু ভেতরে শাড়ি রয়েছে, এখানে কুর্তি রয়েছে, বিভিন্ন ওপরে কিন্তু ব্লাউজও রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা, এই সাদা কুর্তিটার কি প্রাইস আছে?
450।
আর পাশেরটা?
এটা 550,
হ্যাঁ, এটা 450, 550, আর তারপরে ব্ল্যাকটা 350। আর ওগুলো কি বাটিকের? বাটিকের যেগুলো রয়েছে 550। এর মধ্যে কিন্তু তোমরা বিভিন্ন রকম কালারেরও পেয়ে যাবে। এই মুহূর্তে আমি মাঠের একদম মাঝখানে চলে এসেছি, আর এখানে যে স্টল রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, জুয়েলারি রয়েছে, আর সামনেই যে দুর্গা মায়ের লকেট দেওয়া হারগুলো রয়েছে, কড়ি দেওয়া, এগুলোর দাম কিন্তু প্রত্যেকটারই 150 টাকা করে। এছাড়াও তোমরা বিভিন্ন রকম ডিজাইনের পেয়ে যাবে। এই স্টলে কাকু কিন্তু নিজের হাতে ফেব্রিকের কালার দিয়ে পাঞ্জাবির ওপরে ডিজাইন করছে। অপূর্ব সুন্দর দেখতে লাগছে ডিজাইনটা, তোমরা দেখতেই পাচ্ছ। এছাড়াও কিন্তু এখানে কুর্তি সেট তোমরা পেয়ে যাবে, পাজামা পাঞ্জাবি সেটও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। দাম আছে?
সবাই এটার দাম 500।
আচ্ছা, এইখানে দেখো ঘাসের ব্যাগ 500 টাকা করে। এর কিন্তু বিভিন্ন রকম কালার তোমরা পেয়ে যাবে।
কিন্তু এগুলো কিন্তু 500 টাকা করে কিন্তু পড়বে।
যে বড় ব্যাগটা, এটার দাম 650 টাকা।
এইটা দেখো কিন্তু ব্লু গ্রিন কালার করে রয়েছে, কিন্তু এটা কিন্তু 650 করে কিন্তু রয়েছে।
এখানে জুয়েলারি
ভীষণ।
এই যে চুড়িদার পিস দেখছো, এগুলো 1400 বললেন তো? 1450। এগুলোর ওপর কিন্তু 10% ডিসকাউন্ট হবে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের তোমরা সালোয়ারের পিস পেয়ে যাবে। আর কি আছে? শাড়ি কুর্তি সবই?
হ্যাঁ, শাড়ি কুর্তি,
শাড়ি কুর্তি, বেড কভার সব কিছুই কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এইটার কি প্রাইস আছে?
সেম প্রাইস 1450।
1450। এই স্টলে তোমরা বিভিন্ন রকমের পোড়ামাটির জিনিস পেয়ে যাবে, চায়ের কাপ থেকে শুরু করে কেটলি, এমনকি জলের বোতলও। তো এখানে তোমরা দেখো প্লেন যে বোতল সেগুলোর দাম 130 টাকা, আর যেই বোতলগুলোয় ফেব্রিকের কাজ রয়েছে সেগুলো কিন্তু 150 টাকা করে। এই স্টলে কিন্তু তোমরা কাঠের তৈরি বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ঘরের বিভিন্ন জিনিস পেয়ে যাবে। এইটার প্রাইস 250 টাকা, আর এগুলো কিন্তু 100 টাকা করে রয়েছে। এছাড়াও তোমরা এখানে কাঠের বিভিন্ন রকম জিনিস কিন্তু পেয়ে যাবে।
এটা 500 কানের।
আচ্ছা, এইখানে দুর্গা ঠাকুরের লকেট একটা রয়েছে, কানের দুল সমেত পড়বে কিন্তু 500 টাকা। এছাড়াও বিভিন্ন রকমের তোমরা এখানে গলার হার থেকে শুরু করে কানের দুল বিভিন্ন রকমের পেয়ে যাবে।
মেলাতে কিন্তু মিষ্টির স্টলও রয়েছে। এখানে নতুন গুড়ের বিভিন্ন রকম সন্দেশ তোমরা পেয়ে যাবে। এছাড়াও এখানে তোমরা পাটিসাপটা, বেকড রসগোল্লা, এছাড়াও কিন্তু দইও পেয়ে যাবে।
শ কত করে দাদা? 30 টাকা।
এই মুহূর্তে আমি চলে এসেছি নবগ্রাম গ্রাম সেবা সংস্থাতে, স্টল নম্বর 14। কি প্রাইস আছে? 300। আচ্ছা, সবই ব্লাউজ পিস তো? আচ্ছা, এখানে কিন্তু তোমরা ব্লাউজ পিস 300 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের, 250 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম দাম কালারের এখানে পেয়ে যাবে। এগুলো 300 টাকা। আর এই শাড়িটা কত? কৃষ্ণ।
কৃষ্ণ 4500।
এইখানে দেখো কৃষ্ণ আঁকা রয়েছে, যে শাড়ির দাম 4500, ডিসকাউন্ট পড়বে। সবের ওপর কিন্তু এখানে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। আর ওই শাড়িটার দাম 4500। এছাড়াও এখানে বিভিন্ন রকমের শাড়ি তোমরা পেয়ে যাবে। এখানে তোমরা কুর্তি পেয়ে যাবে 300, 350 বিভিন্ন রকমের প্রাইস থেকে। ব্লাউজের কি দাম আছে?
ব্লাউজ আমার কাছে পেয়ে যাবেন মোটামুটি 200 টাকা থেকে পেয়ে যাবেন, রেডিমেড ব্লাউজ।
কাঁথা স্টিচের ওপর কুর্তির পিস তোমরা পেয়ে যাবে 1200 টাকা থেকে।
আচ্ছা
এছাড়া সিল্ক, তসর, সব কটন সবেরই শাড়ি হবে আমার কাছে।
আচ্ছা, এই শাড়িগুলো কীরকম প্রাইস আছে?
সিল্কের তসরের শাড়ি আছে, ওগুলো মোটামুটি আমার কাছে 3-3.5 হাজার টাকা থেকে শুরু করা আছে। আর সমস্ত হাতের কাজের শাড়ি পাবেন।
এখানে তোমরা দেখো জয়নগরের মোয়া, খাদির তৈরি মোয়া কিন্তু তোমরা পেয়ে যাবে। 10টার দাম পড়বে 280 টাকা। এখানে তোমরা 500 গ্রাম নলেন গুঁড়ো পেয়ে যাবে 200 টাকায়। আচ্ছা, এইখানে এই হার যেগুলো দেখছো এগুলোর দাম 120 করে, আর যদি তোমরা কানের দিয়ে নিতে চাও তাহলে পড়বে কিন্তু 150 টাকা। আচ্ছা, এইখানে মাল্টি কালার, এটাও কি ওই 120? এটাও কিন্তু 120, কানের দুল নিয়ে 150 টাকা। এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ মালপোয়া পাটিসাপটা বিক্রি হচ্ছে। তো মালপোয়া কিন্তু 30 টাকা আর পাটিসাপটা 40 টাকা। চুষি পিঠে কিন্তু 30 টাকা আর দুধ পিঠে যেটা সেটা 40 টাকা। দুধের পাটিসাপটা যদি তোমরা নাও তাহলে পড়বে 50 টাকা করে। এছাড়াও তোমরা গোকুল পিঠে পেয়ে যাবে 30 টাকা করে। এখানে খুব সুন্দর কিন্তু সালোয়ারের পিস রয়েছে। তো চলো দাম সমেত জেনে নিই আর কি কি রয়েছে। মসলিন ঢাকায় দামটা কত পড়ছে?
এটা আপনার 4500। আর একটা কোয়ালিটি আছে এই চুড়িদারি পিসই আপনার 7000 টাকা মুসলিম পিওর নরম সব।
আচ্ছা, আর শাড়ি কুর্তি
এই শাড়ি কটন বাংলাদেশি ঢাকায় আছে আপনার 2500, 1500 টাকা থেকে 3000 টাকা অবধি আছে কটন বাংলাদেশি ওরা পিওর।
শুরু? আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমাদের মিনাগুটি আছে 3000 টাকার আছে অল ওভার।
আচ্ছা,
ওই যে হোয়াইটটা আপনার অল ওভার জামদানি হাতের কাজ আছে, হাতে ঘুরোনো, ওটা 4500-এর মধ্যে আসবে।
সবে কি ডিসকাউন্ট পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, সবই 20% ডিসকাউন্ট পাওয়া যাবে সব।
আচ্ছা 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 আচ্ছা
20 আছে, 30% হবে কিছু মালে। এবার আপনার মুসলিম 7,000 টাকার আছে, 12,000 টাকার আছে।
আচ্ছা, আর ওইখানে একটা দেখছি গ্রিন কালারের। হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই
ওটা হ্যাঁ 5,500, 5,500 টাকা। কাঁথা স্টিকের কাজ করা আছে।
5,500। আচ্ছা আচ্ছা
চাঁদনির উপরে এই যে আছে কাঁথা আছে, চাঁদনি পিওর, খুব নরম, সব পড়ছে আরাম। হ্যাঁ, এই যে চাঁদনি কটনের উপরে আছে, পিওর কটনের উপরে আছে।
আচ্ছা আচ্ছা, এটার কি প্রাইস?
এটা আপনার 3,500 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, এগুলোও কি শাড়ি?
ওগুলো শাড়ি, ওগুলো আপনার তো পিওর কটনই আছে, পিন তাঁতের উপরে পিন করা আছে।
এগুলোর কি দাম রয়েছে? আচ্ছা, 500।
এটা আপনার এই 500 টাকায় পেয়ে।
আর এই গ্রিনটা বা নিচের পিঙ্ক এগুলো?
ওগুলো জামদানি আছে, ওই 700 টাকার আছে, 600 টাকার আছে।
আর এগুলো কি হ্যান্ডলুম? এগুলোর কি দাম আছে?
হ্যান্ডলুম জামদানি। আচ্ছা, এগুলো খাদির আছে, হ্যাঁ, 1500 টাকা।
আচ্ছা, 1500। হ্যান্ডলুম যেটা গ্রিন আর ব্লু, এটা?
গ্রিন ব্লু, এটা অনলি 1000 টাকা দামের মধ্যে আছে, পিওর কটনের উপরে খাদি, পিওর কটনের উপরে।
হ্যাঁ, আচ্ছা। এটা কিন্তু সিল্কের ওপর মুসলিন শাড়ি, দাম 1500 টাকা। আচ্ছা, এইটার দাম 25,000, ডিসকাউন্ট করে 20,000 টাকা পড়বে।
20,000।
তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে খাদি মেলার ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আজকে এতটুকুই, আবার কালকে দেখা হবে। টাটা।